গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে সরস্বতী পুজো শুক্রবার, তো ভিডিওটা শুরু করছি সকালবেলা থেকে। সরস্বতী পুজোর কোনো এক্সাইটমেন্ট নেই আমার মধ্যে, মনেই হচ্ছে না যে আজকে সরস্বতী পুজো। তো এবারে মনে হচ্ছে যে একটু বয়স হয়ে গেছে আমার। তো সরস্বতী পুজো শুধুমাত্র বিয়ের আগেই হয়, বাচ্চাদের জন্য হয়, স্কুলে যারা পড়ে তাদের জন্য হয়, কলেজে যারা পড়ে তাদের জন্য হয়। বাড়ির বউদের জন্য কোনো রকম কোনো সরস্বতী পুজো কেন, কোনো রকম কোনো পুজোই বাড়ির বউদের জন্য হয় না। সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাবান্না করতে, রুদ্র যাবে কাজে। তো সকালবেলা এখানে সবজি ডাল রান্না করেছি, আর আলু ভাজা করেছি, আর আলু ভাতে হয়েছে। এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না, সরস্বতী পুজোর জন্য নিরামিষ রান্না। তো আজকে সবজি ডালে অনেক কিছু দিয়েছি, ধনে পাতা, টমেটো, গাজর, বিম কড়াই, কড়াইশুঁটি সমস্ত কিছু দিয়ে সবজি ডালটা করেছি। দেখো দেখতেও যেরকম ভালো হয়েছে, খেতেও টেস্টি হয়েছিল। আর এখানটা দেখো এখন রুটি ছিল কালকে, তো সেটাকে এখন ভেজে নিচ্ছি, কারণ দুটো রুটি আছে, তো এটাকে আমি এখন ভেজে নিয়ে আর তরকারি করেছি বিট, আলু, গাজর, টমেটো সমস্ত কিছু দিয়ে, বিম কড়াই সমস্ত কিছু দিয়ে তরকারি করেছি। সেটা দিয়ে এখন রুটিটা ভেজে নিয়ে খেয়ে নেবো। আর এখানে দেখো রুদ্র যাচ্ছে হচ্ছে চান করতে, গরম জল দিয়েছিল তাই বালতিটা ঘর থেকে নিয়ে এলো, তো এখন চান করে নেবে। আর আমি এদিকে রুটিটা ভালো করে তেল দিয়ে ভেজে নিয়ে এই রুটিটাকে খেয়ে নেবো আর কি তরকারি দিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। সকাল থেকে আমার মনটা ভীষণই খারাপ, কারণ সরস্বতী পুজো মানে যেই থেকে বিয়ে হয়েছে সেই থেকে সরস্বতী পুজো মানে মানে কোনো রকম আনন্দই ফিল করি না। সবসময় মানে রান্নাবান্না করো, ঘরের মধ্যে থাকো। এমনকি রুদ্র মানে অনেকে বলে যে প্রেম করে বিয়ে করলে অনেক জায়গায় ঘোরা যায়, অনেক জায়গায় করা যায়, তো যাই হোক, তো এমনকি রুদ্র পর্যন্ত মানে বিয়ের আগের বছর অবধি বলেছিল যে সরস্বতী পুজোয় ঘুরতে যাওনি, যেতাম না বলে রাগ করতো, তখন মায়ের জন্য যেতে পারতাম না, মা রাগ করতো, যেতে দিত না, অনেক ঝামেলা হতো বাড়িতে মানে ঘুরতে গেলে আর কি। আর বিশেষ করে তো যদি বন্ধুদের সাথে যাবো বলতাম তাও বেরোতে দিত না, কারণটা হচ্ছে রুদ্র। তো মানে তোমরা হয়তো অনেকেই জানো, বোঝো এই বিষয়টা। তো প্রেম করছি জানতে পেরে গেছে, তো বেরোতে দিতেই চাইতো না, খুব মানে করতো, তো রাগারাগি করতো, আমারও ভালো লাগতো না ওই জিনিসগুলো। আমি ভাবতাম হয়তো বিয়ের পরে ঘুরতে পারবো, কিন্তু বিয়ের পরেও সেম জিনিস, ঘোরা আমার সেই ঘুচে গেছে একদম, তো যেটা বলা যায় আর কি, মানে পাতি বাংলা ভাষায়। তো যাই হোক, এখানে দেখো মিষ্টির জন্য মিষ্টির বাবা শাড়ি কিনে এনেছে, এনেছে অনেক দিনই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মিষ্টিকে একদিন পরিয়েছিলাম, তবে আজকে আবার ভালো করে পরিয়ে দিয়েছি পিন টিন করে। তো ও তো প্রথম দিকে পরতে চাইছিলো, তারপরে পরতে চাইছিল না, তো এখন বেরোবার জন্য ছটপট করছে শাড়ি পরা হয়ে যেতে। তো তাই জন্য ওকে হাতটা ধরে নামিয়ে দিলাম, কারণ শাড়ি পরে আছে তো একা একা নামতে পারবে না। তো তারপরেও কিন্তু হেঁটে হেঁটে একাই চলে যাচ্ছিলো। তারপরে আবার ওর ঠাকুমা ওকে নিয়ে গেছিলো ঘুরতে, ঠাকুর দেখিয়ে এনেছে, এসেছে সেই সাড়ে এগারোটার সময়, এখন যাচ্ছে সাড়ে নটা বাজে। তো যাই হোক, এই টাইমটা ও কাজে চলে গিয়েছিলো, আর আমার কোনো কাজ নেই, তাই আমি এখন রোদে একটু বসেছিলাম। রোদে বসে বসে আমি এটাই ভাবছিলাম যে সত্যি আগে মানে যখন বেরোতে পারতাম না, তো তখন রুদ্র খুব রাগ করতো যে হ্যাঁ সবাই বেরোচ্ছে, সবার মানে প্রেমিক প্রেমিকারা সব ঘুরতে বেরোয় আজকের দিনে, তুমি বেরোচ্ছ না, আমি একা ঘরে থাকছি। তো ও ভীষণ এ করতো আর কি। কিন্তু বিয়ের পর থেকে সেটা পুরো চেঞ্জ হয়ে গেল। যখন আমি বেরোতে চাইছি তখন কিন্তু ও আর বেরোতে মানে চাইছে না, বল চাইছে না বলাটাই মানে সঠিক বলে আমার মনে হয়। আমাদের বিয়ের এক মাস পরে সরস্বতী পুজো ছিল, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম। সেই দিনটা অবধিও ও আমার সাথে ঘুরতে বেরোয়নি সেদিনকে। আর সেই দিন থেকে আমার উপরে মানে মানে সেই সময় থেকে আমার উপরে দায়িত্ব চলে এসেছিলো রান্না করার। তো তাই সেই ঘরে থাকতাম, ওর মায়ের সাথে রান্না করতাম। আর হয়তো নিয়ে যেত, কিন্তু হয়তো সন্ধ্যেবেলা একটু ঘুরতে নিয়ে গেল, ব্যাস এইটুখানি। ওই যে সকালবেলা সুন্দর করে সেজে গুজে বেরিয়ে পড়লাম, সারাটা দিন বাইরে কাটালাম, এরকম কোনো দিনই আমার সাথে হয়নি। সরস্বতী পুজো তো ছাড়ো, কোনো দিনই হয়নি। তো এই জিনিসগুলো মানে ভালো লাগে না। তো অনেকে খুব এনজয় করে লাইফটা, তো আমার লাইফটা মানে বিয়ের আগেও যেরকম ছিল বিয়ের পরেও ঠিক সেরকমই রয়েছে, কোনোটাই কোনো কিছু বদল হয়নি। হ্যাঁ হয়তো অনেক দিক দিয়ে বদল হয়েছে, তবে এই সমস্ত দিক দিয়ে কোনো কিছুই বদলায়নি। বিয়ের আগেও কোনোভাবে ভালো বন্ধুদের সাথে আনন্দ করতে পারিনি, বাইরে বেরোতে পারিনি, আর বিয়ের পরে তো ছাড়ো হতো হবেই না। তো যাই হোক, এখানে দেখো আজকে আমাদের গোটা সেদ্ধ আছে, আমাদের এই বাড়িতে আছে, মায়ের বাড়িতেও আছে। তো আজকে আমি রান্না করছি। এইটা আমি প্রায় মানে যত বছর বিয়ে হচ্ছে আমি করেছি, খালি আগের বছরটা মায়ের ওখানে ছিলাম বলে মিষ্টিকে নিয়ে, মিষ্টি ছোটো ছিল বলে তো সেটা করতে পারিনি। তো আজকে এবছর থেকে আবার মানে করছি, তো নতুনভাবে এবছরে রান্নাটা করছি অন্যরকমভাবে। তো এখানে দেখো কড়াইগুলোকে সব সিটি মেরে নিয়েছি, আর এখানটা হালকা করে ভেজে নিয়েছি, আর আলু শিম বেগুন সমস্ত কিছু ভেজে নিয়েছি। আর এখানে দেখো হাঁড়িতে যা শাক দিয়েছি এক হাঁড়ি ভর্তি হয়ে গেছে, এখনও দেখো কত শাক আছে। তো এইগুলোকে সব মানে তরকারি মতো করে নিতে হবে, অনেকটা টাইম লেগেছিলো। সাড়ে পাঁচটায় বসেছি আর হয়েছে বেশ সাড়ে সাতটার দিকে, দু ঘন্টা মতো টাইম লেগেছে। এখানে দেখো হয়ে এসছে, তাই আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, নিয়ে আর এত ঢেলে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিলে কিন্তু আমার গোটা সেদ্ধ রেডি হয়ে যাবে। আর এদিকে ডালটাও কিন্তু আমি সাঁতলে নিয়েছি, আর করবো হচ্ছে ভাত, কারণ কালকে আমাদের পান্তা খেতে হবে সেই জন্য। রুদ্র কাছ থেকে অনেকক্ষণই ঘরে চলে এসেছিলো, সেই দুপুরবেলা তিনটের সময় মিষ্টিকে নিয়ে ঘুরতে গেছিলো, এখন মিষ্টিকে ছেড়ে দিয়ে চলে গেল, তাই মিষ্টি কান্না করছে আর কি। তো যাই হোক, তারপরে এখন দেখো আমি মুড়ি খেয়ে নিচ্ছি তরকারি দিয়ে, আর এই তরকারি দিয়ে মুড়ি খেতেই আমার ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, কালকে দেখা হবে, টাটা।